ময়মনসিংহে এই কাহিনীটা হয়েছে, শাস্তি হয়েছে, ঠিক কিনা কন? ময়মনসিংহে হিন্দু এক ভাই, তিনি এরকম আমার প্রিয় নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনাকে নিয়ে কটূক্তি করেছে, তিনাকে নিয়ে বদ মন্তব্য করেছে, সেটার জন্য তাকে এরকম কি আগুন লাগিয়ে, গায়ে আগুন লাগিয়ে, গলায় রশি বাঁধিয়ে, গাছে নিয়ে টেনে ঝুলিয়ে দিয়ে তাকে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, ঠিক কিনা কন? আমার নবীকে নিয়ে যারা এরকম কটূক্তি করবে তাদের এমনই হওয়া দরকার, কথা বলেন ঠিক কিনা? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করো, হ্যাঁ, ভবিষ্যতে শুনে রাখেন, ভবিষ্যতে তো ওইটা ওইটা তো কি হয়েছে, এটা তো শাস্তি তো কি হইল, ভবিষ্যতে যদি এটা দেখেও যারা আহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরকম নিয়ে যারা আবারও কটূক্তি করতে চায়, তারা যেন এই শাস্তিটা দেখে রাখে যে আমি যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যদি কটূক্তি করি তাহলে তো আমারও তো এরকম শাস্তি হবে। আরে মিয়া, এইরকম ধরো এরকম শাস্তি হয়ে যেতে পারে, ঠিক কিনা গণ? তুমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করো, হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করো, বিরুদ্ধে যাও, হ্যাঁ। আমি বলবো এটা ময়মনসিংহের যে কাহিনীটা হয়েছে, ময়মনসিংহের ভাইয়েরা শুনে রাখেন, নওগাঁর ভাইয়েরাও শুনে রাখেন, আপনারা যে পরিমাণ শাস্তি দিয়েছেন, এরপরে আগামীতে যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কটূক্তি করতে আসবে তাদের যেন আরো কঠোর কঠোরভাবে শাস্তি যেন হয়, ঠিক কিনা কোন? তুমি কটূক্তি করো আমাদের শ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে, হ্যাঁ, শুনে রাখো, এই আগামীতে যদি আগামীতে যদি অন্য কেউ যদি বিধর্মী হোক, ইহুদি হোক, মুসলমান হোক, আর যেই ধর্মের যেই ধর্মের লোক হোক না কেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে যারা কটূক্তি করবে, বদ মন্তব্য করবে, তাদেরকে আরো কঠোরতা শাস্তি দিয়ে তাদেরকে বিদায় করে দেওয়া হবে দুনিয়া থেকে, ঠিক কিনা কোন? আমরা তো কেবল তো সবে শুরু করলাম, এটা তো কি শাস্তি, তার চেয়ে ভয়াবহ শাস্তি দেওয়া হবে যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কটূক্তি যদি কেউ করে, ঠিক কিনা গণ? নওগাঁর ভাইরা মাথায় রাখেন, ময়মনসিংহের ভাইরা যে কাজটা করছে তাদেরকে ধন্যবাদ। তারা হচ্ছে দেখিয়ে দিল যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে গেলে তাদের কেমন অবস্থা হয়, ঠিক কিনা গণ? নওগাঁর ভাইরা আপনারাও দেখিয়ে দিবেন ইনশাআল্লাহ, আমরাও দেখিয়ে দেব ইনশাআল্লাহ। তুমি মিয়া, যে নবী আমাদের জন্য আমাদের জন্য সাফায়াত করবে সেই নবীর বিরুদ্ধে যাও। হ্যাঁ, আপনারা ময়মনসিংহের ভাইরা যারা এই কাজটা করেছেন, এরকম শাস্তি দিয়েছেন, তাদেরকে ধন্যবাদ, তাদের তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তারা যে এই কাজটা করেছে, এরকম শাস্তি দিয়েছে, আমরা এই শাস্তি থেকে মানে শিক্ষা অর্জন করলাম যে আমরাও আগামীতে নওগাঁর হোক বা ময়মনসিংহের হোক, ঢাকার হোক বা যেখান যেই প্রান্তে হোক না কেন, যেই ব্যক্তি যেই বিসিএস ক্যাডার হোক আর প্রফেসর হোক, যেই হোক না কেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যে যাবে তাকে আমরা আরো, এটা তো কি শাস্তি, তার চেয়ে আরো আরো কঠোরতর শাস্তি হয়েছে তার জন্য, ঠিক কিনা গণ? এই জন্য ভবিষ্যতে আর কোনোদিনও এরকম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যেও না, কটূক্তি করো না, শিক্ষা নিয়ে রাখো প্রিয় ভাইয়েরা। আগামীতে যা করতে চাচ্ছ, এরকম বিরুদ্ধে যেতে চাচ্ছ, তারা এই শাস্তিটা দেখে রাখেন, এটা তো কি শাস্তি, আগামীতে যারা করবে তাদের আরো ভয়াবহ হয়েছে, ঠিক কিনা গণ?